হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার ব্রয়লার মুরগির বয়স 16 দিন। তো 16তম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ সবই ভালো আছে, সুস্থ আছে। তো ব্রয়লারগুলোকে তাড়াই দিতে হবে, তো মাঝে মধ্যে তাড়াই না দিলে আসলে ওটা খায় না, তো না খেলে ওজন কমে যায়। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারে আছেন অবশ্যই মুরগিগুলোকে মাঝে মধ্যে তাড়াই দিবেন। তো তাড়াই দিলে খাবারটা কিন্তু ভালো খায়, ওজনটাও খুবই ভালো আসে। তো আমার ব্রয়লার কিন্তু ভালোই অনেক খাবার খাইতেছে, তো খাবার কিন্তু নষ্ট করে না। তো একদম যে খাবারটা দেই আসলে প্রতিদিন 2 বস্তা খাবার লাগে। তো 1000 মুরগি ব্রয়লার বাচ্চার জন্য 100 কেজি খাবার লাগে প্রতিদিন। তো গতকাল দুপুরে 2 বস্তা খাবার দিছি, আজকে দুপুরে পুরা শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম খাবার পাত্র খালি করে দিছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।